মাইকেল মধুসূদন দত্ত কোন মন্ত্রে উজ্জীবিত হয়ে মেঘনাদবধ কাব্যটি রচনা করেছিলেন? মহাভারতের যুদ্ধের কাহিনী, অসহযোগ আন্দোলনের, স্বদেশী আন্দোলনের, সিপাহী বিপ্লবের স্বাধীনতার। চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। ব্যাখ্যা মেঘনাদবধ কাব্য। মাইকেল মধুসূদনের দ্বিতীয় কাব্যগ্রন্থ হচ্ছে মেঘনাদবধ কাব্য। বাংলা সাহিত্যের প্রথম এবং শ্রেষ্ঠ মহাকাব্য এই মেঘনাদবধ কাব্যটি। মাইকেল মধুসূদন দত্তের অমর মহাকাব্য এই মেঘনাদবধ কাব্য। সংস্কৃত মহাকাব্য রামায়ণ এবং ক্ষুদ্র ভগ্নাংশ কাহিনী অবলম্বন করে মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো একষট্টি সালের জুন মাসে মেঘনাদবধ কাব্য রচনা করেন। আঠারোশো সাতান্ন সালে সংগঠিত সিপাহী বিপ্লবের স্বাধীনতা মন্ত্রে উজ্জীবিত হয়ে রাবণকে নায়ক এবং রামকে খলনায়ক করে মধুসূদন দত্ত এটি রচনা করেছিলেন। নয় সর্গে রচিত মেঘনাদবধ কাব্যে বর্ণিত আছে মোট তিন দিন দুই রাতের ঘটনা। কাব্যের কয়েকটি প্রধান চরিত্র রাবণ, মেঘনাদ, লক্ষ্মণ, রাম, প্রমীলা, বিভীষণ, সীতা, শর্মা ইত্যাদি। কাব্যের সর্গগুলো হলো অভিষেক, অস্ত্রলাভ, সমাগম, অশোকবন, উদ্যোগ, বধ, শক্তি নির্ভেদ, প্রেতপুরী, সংস্ক্রিয়া। উল্লেখ্য, বৃত্তসংহার হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় রচিত মহাকাব্য। মহাভারতের কাহিনী অবলম্বনে রচিত হয়েছে এই কাব্যটি এবং এটি তার শ্রেষ্ঠ রচনা। এতে মূলত সমসাময়িক সমাজের অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জয় ঘোষিত হয়েছে। সেই হিসেবে সবচাইতে গুরুত্বপূর্ণ উত্তরটি হচ্ছে সিপাহী বিপ্লবের স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত হয়ে মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদবধ কাব্যটি রচনা করেছিলেন।